আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এত বছর ধরে রান্না বান্না করছি, কখনো এরকম ফেলটুস মার্কা রান্না আসলে আমি করি না, বিশেষ করে এই সাধারণ রান্নাগুলা। তো কথা হচ্ছে কি, আমি গতকালকে ভুনা খিচুড়ি করেছিলাম। যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল, তার উপরে আবার মেহমান ছিল বাসায়, তো ভাবলাম বৃষ্টির মধ্যে একটু ভুনা খিচুড়ি করলে ভালো হবে। তো যেই ভাবনা সেই কাজ, আমি ভুনা খিচুড়ি করলাম। চাল নিলাম 2 কাপ, 1 কাপ নিলাম মুগ ডাল আর মসুর ডাল ধুয়ে নিয়েছি। আর এই যে মুগ ডাল ধোয়ার পরে কি আসলে এত হলুদ পানি বের হয় আমার জানা নাই, তবে আমার ডালগুলো ধোয়ার সময় অনেক হলুদ পানি বের হয়েছিল। চালটা নিয়েছিলাম প্রাণের চাল, আমি সচরাচর রূপচাঁদার চাল ব্যবহার করি। তো এখন রূপচাঁদার চালটা আমার কাছে ভীষণই ভালো লাগে, তো ওটা পাইনি, ওই যে দোকান থেকে রেগুলার মুদিমাল আনি, তো ওখান থেকে এই প্রাণটা পেয়েছে, প্রাণটা নিয়ে আসলাম। তো আমার কাছে কেন জানি মনে হয়েছিল চালটা মনে হয় নতুন চাল হবে, সেজন্য আমি রান্না করার সময় আমি দ্বিগুণ পানির জায়গায় আমি 1 কাপ পানি কম দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে এই সব মশলা কষিয়ে তারপরে হচ্ছে ধুয়ে রাখা চালগুলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপরে খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ পোলাও বলেন কিংবা ভুনা খিচুড়ি, এটা যদি মশলার সাথে খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ি বা পোলাও অনেক ঝরঝরে হয়, সেটা কম বেশি সবারই জানা আছে। তো আমিও ওরকমভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি পোলার চালগুলা, ডাল এগুলা। আর ভুনা খিচুড়ি প্রায়ই আমি করি, বেশ ভালোই হয় মাটির চুলায় কিংবা রাইস কুকারে বা গ্যাসে যেখানেই করেছি আলহামদুলিল্লাহ প্রতিবারে খুব ভালো হয়েছে, খুব ভালো ফিডব্যাক আমি পেয়েছি। তো সব কিছু ভাজা হয়ে গেলে পানিও একদম গরম করে ফুটানো পানি দিয়ে দিয়েছি, দেওয়ার সাথে সাথে একদম পানিতে বলক চলে এসেছে। তো বলক চলে আসার পরে আমি আবার ঢেকে দিয়েছিলাম, অনেকক্ষণ জাল করার পরে ঢেকে দিয়েছি। ঢাকা শেষে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে এখন নাড়া দিব। নাড়া দিতে গিয়ে দেখি ভাই এই যে দেখেন কি অবস্থা, একদম চেটচেটে হয়ে গেছে। এমন না যে পানি আছে, পানি নাই, বাট একদম কি রকম হয়েছে, আমার একদম মনটা খারাপ হয়ে গেছে। তারপরে একটু লেবুর রস দিয়ে দিয়েছে যাতে একটু গায়ে গায়ে না লাগে। তারপরে দেখি সেম একই অবস্থা, একদম মেহমানের সামনে তো নাক কাটা গেলই। খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আর আমার এত খারাপ লেগেছে যে এরকম একটা রান্না, তাও আবার মেহমান ঘরে আছে। তো আমার সচরাচর এরকম রান্না হয় না। আর আমি বুঝি নাই আসলে আমার কি চালে প্রবলেম ছিল না পানিতে প্রবলেম ছিল না আমি কোনো ভুল করেছি। আমি আবার এখানে একটা কাজ করেছি, আমি চালটা আগে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন কি আগে ধুয়ে রাখাতে ভিজে গেছিলো সেই জন্য এরকম হয়েছে আমার ঠিক জানা নাই। তো মুডটা খুবই খারাপ ছিল। সন্ধেবেলায় কিছু ফ্রোজেন চিকেন বল ছিল, পটেটো বল ছিল, এগুলো একটু ভেজে নিয়েছি। আর পটেটো বলটা আমি কর্নফ্লাওয়ারে কোট করে রেখেছিলাম, সেটাই ভেজে দেখছিলাম দুইটা যে এই কোটিংয়ে ভাজা যাবে নাকি ই করা যাবে। তারপরে আবার গরুর মাংস দিয়ে, গরুর মাংস, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা পাকোড়া বানিয়েছিলাম। এই তো সব মিলিয়ে এগুলা করার কারণে একটু মুডটা ভালো হয়েছে, খিচুড়ির কারণে তো মুড নষ্ট হয়ে গেছিল।